আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন চাকরির কোনো নিয়োগ বিজ্ঞপ্তি খুব ভালো মতে পাচ্ছি না, তো তাই সেই জন্য ভিডিও হয়তো দিতে পারতেছি না। তো অনেকদিন পর একটা সার্কুলার পেলাম যেটা ভিডিও করার মতো আর কি। মানে অনেক সার্কুলার তো হয় একজন দুইজন পাঁচজন করে পোস্ট প্রতিদিন সপ্তাহে নিয়োগ হতেই থাকে, তো সেটাগুলো তো আর এত ভিডিও করে মানে বলার মতো কিছু থাকে না। তো বিষয়টা হচ্ছে এখানে মোটামুটি খুব বেশি না, 284 পদে মৎস্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারেন, যেটা এটা জাতীয় মানে সব হিসাবে হচ্ছে আপনার। তবে এখানে কম্পিটিশনটা একটু খুব একটা বেশি হবে আর কি। এখন পদ হচ্ছে, প্রথম পদ হচ্ছে হ্যাচারি সহকারী, গ্রেড 16, 9300 টাকা বেতন স্কেল। এবং এই বেতন স্কেলে অনেকে বোঝে না যে এই বেতন স্কেলটা শুরু হবে বেসিক বেতন এবং এর সাথে কিছু ভাতা আপনার যোগ হবে। তো ভাতাটা এক এক চাকরির এক এক রকম হয়ে থাকে, তো সেই জন্য আমি ভাতার কথা আমি মানে গভীরে যাচ্ছি না। তো বেসিকটাই আপনি ধরে নেন আর এবং তার সাথে কিছু ভাতা আপনি অ্যাড করবেন, যা পাবেন সব কিছু পাবেন। আর এর যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে যে বিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত বোর্ড হতে মৎস্য ডিপ্লোমা হবে। তো এখানে পদ সংখ্যা খুবই কম, এটা আমার যোগ্যতা আমিও করতে পারতাম, আমার এসএসসিতে যে বিজ্ঞান ছিল। তো আমি তারপরেও করবো না, কারণ পাঁচজন এখানে কি হবে। ভান্ডার রক্ষক আপনার গ্রেড 16, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় বিভাগে দুইটি পদ রয়েছে। গাড়ি চালক 6টি পদ রয়েছে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট, 2 বছরের কাজের অভিজ্ঞতা এবং বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালক বা হালকা বা বৈধ লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে মোটামুটি ভালো একটা লোক নেবে 135টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার মুদ্রাক্ষর কোর্স সম্পন্ন, কম্পিউটার মুদ্রাক্ষর গতি পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা 20 এবং ইংরেজিতে 20টি শব্দ। তবে আমাদের অনেকেরই সার্টিফিকেট রয়েছে, তবে আমাদের চর্চা না থাকার কারণে 20-20 ইংলিশ বাংলা টাইপিংয়ে আমরা খুব একটা ভালো করতে পারি না। তবে আমি বলবো যে আপনারা যাদের সার্টিফিকেট রয়েছে তারা প্রায় চেষ্টা করবেন এই টাইপিং স্পিডটা ঠিক রাখার জন্য। ক্যাশিয়ার গ্রেড 16, 4টি, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে basic computer course, MS Word, Excel, email, internet ব্যবহার সম্পন্ন। আর ডেক হ্যান্ড উচ্চ স্কেল গ্রেড 16, 6টি, ইনস্ট্যান্ট মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কমপ্লিটিভ সার্টিফিকেট, সংশ্লিষ্ট কাছে 2 বছরের অভিজ্ঞতা। অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল 8250 টাকা, 126টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এইখানে দুইটি পদেই আপনার বেশি, অফিস সহকারী কাম কম্পিউটার এবং অফিস সহায়ক, এই দুইটা পদেই বেশিরভাগই আবেদন করবে আর কি।
তো এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 1/2/2026 তারিখে সকল পদের প্রার্থীর বয়স সীমা 18 থেকে 32 বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি সনদের উপর ভিত্তি করে বয়স নির্ধারণ করা হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। তো এখানে অনেক কিছু নিয়মকানুন হাবিজাবি রয়েছে, তবে যারা আমার সাবস্ক্রাইবার বা আমার ভিডিও দেখেন তাদের হয়তো মোটামুটি একটা আইডিয়া আছে কীভাবে আবেদন করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার লিঙ্ক হয়তো দিয়ে দিব আমি, আপনারা দেখে নিন আস্তে ধীরে। তো আশা করি সকলে ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।